আজ আমার ভিডিওর মধ্যে তোমরা একটু নতুন চমক খুঁজে পাবে। ভিডিওর মধ্যে বিশেষত্ব লুকিয়ে রয়েছে। আজ চলে এসেছি লক্ষ্মীর ভান্ডার সেই প্যান্ডেলে। দেখো, লাখেরও বেশি ভান্ডার দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি। উপরে 3D video হচ্ছে, কত পয়সা রয়েছে দেখতে পাচ্ছ। মানে এটার থেকে বোঝানো হয়েছে যে ভান্ডারে যে পয়সা রাখা হতো, টাকা পয়সা আগেকারের দিনে, তো সেগুলোই। আর দেখো, ভান্ডারের উপর কিন্তু কয়েন রাখা রয়েছে। উপরে ভান্ডারগুলোতে কয়েন রয়েছে, কিন্তু নিচে যে ভান্ডারগুলো রয়েছে টাকা, মানে সেখান থেকে কয়েনগুলো অনেকেই তুলে নিয়েছে। আর আলমারি রয়েছে পুরানো দিনে। তো প্রচুর প্রচুর ভান্ডার দিয়ে কিন্তু এই থিম পুজোটা হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে। দেখো, লাখ লাখ ভান্ডার, মানে কতটা ভান্ডার এখানে ব্যবহার হয়েছে ঠিক আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার তো মনে হচ্ছে প্রচুর। আগেকারের দিনের মা কাকিমারা যে সমস্ত আলমারিগুলো ব্যবহার করতো, ঠিক সেই সমস্ত আলমারিগুলো এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। সেখানে জামা কাপড়গুলো যেরকমভাবে রাখা হতো, আজকালের দিনের মডার্নের মতো না, একদম সাবেকি আনা পুরোটাই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে। এই যে ভান্ডারগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো লক্ষ্মীর ভান্ডার। আগেকার দিনে আমাদের যেরকম লক্ষ্মীর ভান্ডারে টাকা পয়সা রাখা হতো, ঠিক সেটাই এখানকার পুজোর থিম। আর এই যে দেখতে পাচ্ছ রেডিও, তো এটা অনেক পুরানো দিনের রেডিও। এই রেডিওটা এখন সচরাচর দেখতে পাওয়া যায় না। আমার ঠাকুরদাকে দেখেছিলাম এই রকম রেডিওতে গান শুনতে, বাট এখন কিন্তু এই রেডিও একদমই দেখতে পাওয়া যায় না, পুরোটাই পুরানো। এই যে এত সুন্দর লাগছে মা দুর্গাকে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। মানুষের ঢল কিন্তু প্রচুর প্রচুর ভিড় হচ্ছে। আর তোমরা যে কাদামাটিটা দেখতে পাচ্ছ, এটা কেউ ভুল করে ভেবো না যে বৃষ্টি হয়েছে বলে কাদা হয়েছে, একদমই না। এটা এখানকার বিশেষত্ব এই থিমের। এটা এরকমই কাদায় রাখা হয়েছে যাতে কাদামাটি দিয়েই তো আমাদের লক্ষ্মীর ভান্ডার তৈরি করা হয়। দেখো কত কত লক্ষ্মীর ভান্ডার এখানে রয়েছে। তারপরে যে মেন প্যান্ডেল, ওটা প্যান্ডেলের চারিদিকটা দেখালাম, মেন প্যান্ডেলটা তোমাদের দেখাবো। আর ভান্ডারের প্যান্ডেলের উপরেরটা কিন্তু খড়ের ছাউনি দেওয়া, একদম পুরো পুরানো দিনের সাবেকিয়ানা এখানে তুলে ধরা হয়েছে। আর এটা রয়েছে চায়ের ভাঁড়। দেখো, আগেকার দিনের আমাদের মা কাকিমারা যেরকম আলমারির মধ্যে জামা কাপড় রাখতো, ভান্ডার রাখতো, পয়সা জমিয়ে রাখতো, শুধু মা কাকিমা না, অনেকেই রাখতো, ঠাকুমারাও। আর আমার মাও এরকমভাবে রাখতো। আমরা ছোটোবেলা থেকে কিন্তু এরকমই দেখেছি। আমার তো খুব ভালো লাগছে, এখানে এসে খুব এক্সাইট লাগছে যে এত সুন্দর একটা প্যান্ডেল আমরা দর্শন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ কাদা মাটির ভান্ডার, কাদা মাটির ভান্ডার এখানে রয়েছে। এই ভান্ডারটা আমি হাত দিয়ে দেখলাম, পুরোটাই কাঁচা কাদা মাটি রয়েছে। আর এটা রয়েছে চায়ের যে ভাঁড়গুলো হয় ছোট্ট ছোট্ট, সে অসংখ্য চায়ের ভাঁড় দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি। খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর কারুকার্য আমি ফার্স্ট টাইম এই দেখছি। এত সুন্দর ভাঁড় দিয়ে যে প্যান্ডেল করা যায় সেটা আমি আগে কখনোই দেখিনি। তো এখানে প্রচুর, যত রাত হচ্ছে ততই কিন্তু মানুষের জনজোয়ার জনস্রোতে পরিণত হচ্ছে, মানুষের প্রচণ্ড ভিড় হচ্ছে এখানে।
আর এই যে উপরে যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে, কারুকার্যটা খুব সুন্দর, একেবারে নিখুঁত কারুকার্য। বাট এখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারও ব্যবহার করা হয়েছে, আর যে চায়ের যে ভাঁড়ে আমরা চা খাই সেটাও ব্যবহার করা হয়েছে। খুব ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সমস্ত বন্ধুদেরকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করো Priyanka Bala YouTube channel. এই যে মা দশভুজা উমা কিন্তু এখানে রয়েছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। খুব ভালো লাগছে আমার এই প্যান্ডেলে এসে। এইরকমই ভাঁড় দিয়ে আর ভান্ডার দিয়ে যে প্যান্ডেল দেখতে পাবো কখনো, সেটা আমি কখনোই ভাবিনি। তো কলকাতার মধ্যে এটা খুব একটা বেস্ট প্যান্ডেল আমার মনে হয়। চারিদিকে সিসি ক্যামেরাও রয়েছে। যেই প্যান্ডেলটাই যাচ্ছি সেটাই আমার মনে হচ্ছে বেস্ট, কারণ এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে সেটা মানে বলে বোঝানো যাবে না। আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, আর মা দুর্গাকেও কত সুন্দর লাগছে। আগেরটা দেখালাম ভান্ডার আর ভাঁড়, আর এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো বিস্কুট, যে টপ বিস্কুট রয়েছে সেই বিস্কুট দিয়ে কিন্তু এই থিমটা তুলে ধরা হয়েছে। ওই একই প্যান্ডেলে কিন্তু সাইডে এই থিমটা রাখা হয়েছে। দেখো সুতোর মধ্যে কত সুন্দরভাবে কারুকার্য।